বাঁটেগা তো কাটেগা, এক रहेगा তো নেক रहेगा, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গাড়ি থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
रामचंद्र की, रामचंद्र की, रामचंद्र की, सनातन धर्म की, सनातन धर्म की, सनातन धर्म की।
श्रीरामचंद्रं शरणं प्रपद्ये।
কি রে?
श्री रामचंद्र कृपाल भज मन हरण भय भय नवकंज लोचन कंज मुख कंद फल कंद कंदर्पय गणित अमित छवि नवनील नील पटपीतमानहु तरितरुचि नवभिजन करुणामरं भजु दीनबन्धु दिनेश दानव दैत्यभञ्जनि रघुनंदयानंद कंद कोश चंद दशरथ नंदन तिर मुकुट कुंड तिलक चारु चारु अंग आजान भुज चापधर राम बोलो सियावर रामचंद्र की जय।
चलिए, जय श्री राम।
जय श्री राम।
नंदीग्राम भवानीपुर, नंदीग्राम দিয়ে শুরু করেছিলাম, ভবানীপুরে এসে শেষ করলাম।
শুভেন্দুদা, পার্ক সার্কাসে কিছুক্ষণ আগে একটা ইনসিডেন্ট ঘটেছে, গাড়ির সামনে ভগবান শ্রী রামচন্দ্রের ধ্বজা ছিল, পার্ক সার্কাসে গাড়ি ভাঙচুর হয়েছে।
আর বাকি কিছু বোঝার দরকার নেই। সমাজদার কা ইশারা।
সেখানে এই মুহূর্তে পুলিশ পোস্টিং রয়েছে।
অনভিপ্রেত খোঁজ নেব এবং যার গাড়ি ভেঙেছে তার উপর যদি অন্যায় হয়ে থাকে সাহায্য করব। আর পুলিশ যদি দুষ্কৃতকারীকে গ্রেপ্তার না করে নিশ্চিতভাবে পুলিশকে যা বলার বলবো। বিরোধী দলনেতার দায় দায়িত্ব আছে, তবে বিষয়টা জেনে করব। সারাদিন শান্তিতে কেটেছে, ঠাকুরের কাছে আশীর্বাদ করব শান্তিতেই যেন সব ঠিকঠাক হয়। আইন হাতে তুলে নেওয়ার অধিকার কারণ নেই, যদি কেউ তুলে থাকে আইনের শাসক যারা তারা ব্যবস্থা নেবে, না নিলে বিরোধী দলনেতার যে কর্তব্য আছে আমি করব।
নন্দীগ্রাম থেকে কলকাতা, কার্যত আজকে শহর ভবানীপুর, শহর থেকে জেলা থেকে একেবারে মুখ্যমন্ত্রী কনস্টিটিউয়েন্সি, এই ভবানীপুরের কথাই তো আপনি বারবার বলছিলেন।
না, নন্দীগ্রাম থেকে ভবানীপুর না, এটা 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 কারো কনস্টিটিউন্সি না। ভবানীপুর একটা কলকাতার গুরুত্বপূর্ণ জায়গা, ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ।
পশ্চিমবাংলার একটা গুরুত্বপূর্ণ জায়গা, এটা কারোর ব্যক্তি নয়।
বলছিস আজকে শেষে কিছু বার্তা?
যেখানে মন্দিরের কথা হচ্ছে সেখানে নাকি হসপিটাল হওয়ার কথা ছিল।
হিন্দু ধর্ম গন্দা ধর্ম নয়, মহাকুম্ভ মৃত্যু কুম্ভ নয়। এইটুকু শুধু ভবানীপুরে দাঁড়িয়ে বলে যেতে চাই।
suvendu adhikari কোন
মহাকুম্ভে ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে, ওটা মৃত্যু কুম্ভ নয়, ওটা অমৃত কুম্ভ। আর সনাতন ধর্ম গন্দা ধর্ম নয়।
কোনো মেসেজ থাকবে আজকে?
একটা কথা, একটা কথা শুভেন্দুদা, বলছি যে সোনাচূড়ায় যে মন্দিরের কথা হচ্ছে,
আজকে সারা দিনের পর আজকে মেসেজ থাকবে কোনো? যারা কর্মী, যারা রাম ভক্ত, যারা সারা দিন আজকে শহর জেলা মিছিল করলো, শেষে কোনো মেসেজ থাকবে আপনার তরফ থেকে? কোনো বার্তা থাকবে?
একটাই মেসেজ, বাঁটনা মত, এক রহেগা তো সেফ রহেগা।
বলছি যে শুভেন্দুদা একটা প্রশ্ন শুধু, যে
শুভেন্দু, আমার একটাই প্রশ্ন, রামের রামের আজকে যে শক্তি দেখলাম, এই শক্তি কি ভোটের শক্তি আপনাদের?
না, আমি রাজনীতির কথা বলবো না।
শুধু একটাই কথা, সোনাচূড়ায় যে মন্দিরের কথা হচ্ছে সেখানে হসপিটাল হওয়ার কথা ছিল এমনটা বলছে।
ভোট যখন হবে আপনি কাগজ দেখাবেন, উত্তর পাবেন। আপনি বিশ্ব মজুমদারের চ্যানেল তো, যিনি বিদেশে গেছিলেন, নিউজ এইটিন, নিউজ এইটিন, তাহলে কলকাতা টিভি, কৌস্তভ রায়ের চার চার আর তিন বছর জেলে ছিল।
না না না, আমি এবিপি আনন্দ, ওর মাইকটা ধরে আছি। হ্যাঁ, ওর মাইকটা ধরে আছি। ও আমি এবিপি আনন্দের ওখানে বাইরে আছে।
আপনি কাগজ দেখাবেন, উত্তর দিয়ে দেবেন। আপনি কাগজ দেখাবেন আমাকে, আমি উত্তর দিয়ে দেবো। খুব শান্ত, হাসতে হাসতে উত্তর।
এখনো পর্যন্ত মোটের ওপর।
কান দিয়ে দেখবেন না, চোখ দিয়ে দেখবেন।